আমি পার্থ, আর আমার চ্যানেল Explorer Sabyasachi. আজকে আবার একটা নতুন ডেস্টিনেশনে বেরোচ্ছি। বাড়ি থেকে নিজের গাড়ি নিয়েই বেরোচ্ছি। ইচ্ছে আছে হালি শহরের রামপ্রসাদ ভিটে যাওয়ার। আজকে আমার সাথে কিন্তু আমার সঙ্গী অনেকে, সবাইকে আপনাদের সাথে আলাপ করাবো। এখন আপাতত যাই, তারপর সবার সাথে আলাপ হবে। আজকে কিন্তু আমার স্পেশাল গেস্ট রয়েছে নাতি আহান, আর এই যে আমার বড় ছেলে প্রীতম, এই যে রয়েছে অয়ন, গাড়ি চালাচ্ছে আমার ছোট ছেলে প্রিয়ম, দেখা হবে আপনাদের সাথে। আর রয়েছে পূজা আমাদের সাথে। আমরা পৌঁছে গেছি কল্যাণী রোডে। এই কল্যাণী রোড থেকে রামপ্রসাদ ভিটে, এটা হচ্ছে কুন্ডুবাড়ির মোড়, মোহনপুর। এখান থেকে রামপ্রসাদ ভিটে তেইশ কিলোমিটার। রাস্তা দেখুন, একদম তেল চকচকে রাস্তা। পুরো রাস্তা তৈরি হয়নি, রাস্তা তৈরি হলে এখান থেকে এমসে যেতে লাগবে মাত্র পনেরো মিনিট। কল্যাণী এমসে যেতে পনেরো মিনিট সময় লাগবে মাত্র।
না না, কবে সাইজ।
আমরা কয়রাপুর ছেড়ে চলে আসলাম, এটা হচ্ছে বাসুদেবপুর মোড়, এরপরেই আছে পলতাপাড়া। ছবির মতো রাস্তা একদম। এই রাস্তা আবার ডাইভারশন হয়ে গেল। আমার ডান দিকে রাস্তায় কাজ চলছে, তাই জন্য আমরা আবার নিচের দিকে নেমে গেলাম। এই রাস্তাও সুন্দর রাস্তা, ওপরে ব্রিজের কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি। কাকিনাড়া পেরিয়ে চলে আসলাম। কাকিনাড়া পেরোলেই নৈহাটি, এই নৈহাটিতেই বড় মা। দেখি আজকে যদি সময় পাই একবার বড় মা দেখে যাব, না হলে অন্যদিন আবার দেখা হবে। আমরা এখন রয়েছি হালিশহর স্টেশন রোড। বাঁদিকে স্টেশন দেখা যাচ্ছে, বুকিং অফিস সবই দেখা যাচ্ছে। এই যে স্টেশন বাঁদিকে, টিকিট কাউন্টারও দেখা গেল। হালিশহর স্টেশন রোডের ওপর দিয়ে যাচ্ছি। স্টেশন মন্দির দর্শন করে সেই বাঁদিকে রয়েছে সরোবর। এই সরোবরেই এক একটা কচ্ছপ, প্রচুর পরিমাণে কচ্ছপ রয়েছে। এক একটা কচ্ছপ দেখুন, ছোট কচ্ছপও রয়েছে আর বড় বড় প্রায় দু কিলো, আড়াই কিলো, তিন কিলো ওজনেরও কচ্ছপ রয়েছে। এছাড়া বড় বড় মাছও এখানে রয়েছে, যেমন এখানে লাইলন টিকা রয়েছে, সেরকমই রুই কাতলাও রয়েছে।
মন্দিরে ঢুকতে গেলেই প্রথমেই যেটা চোখে পড়বে বট এবং অশ্বত্থ গাছ, প্রায় শতিনেক বছর পুরনো স্থানীয় গ্রামবাসীদের কথায়। এই গাছ দুটো প্রায় পাঁচ ছ কাটা জায়গা নিয়ে মন্দিরকে বেষ্টন করে রয়েছে। গাছগুলো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, পাশেই রয়েছে আম গাছ, আম গাছের আমও পড়ে আছে দেখতে পেলাম। আর পুরো এলাকাটাকে পাঁচিল ঘেরা রয়েছে।
রামপ্রসাদ ভিটে, এখানে কালী মন্দিরও রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো। বাঁদিকে পার্কের মধ্যে বসার জায়গা রয়েছে, অনেকে এসে বসে আছেন, লোকাল লোকে যারা আছেন তারা এসে বসছেন। সামনে একটা পুকুর রয়েছে, পুকুরে প্রচুর কচ্ছপ মাছ রয়েছে, সেগুলো আপনাদের দেখালাম। অনেক জায়গা নিয়ে মন্দির।
সামনেই মন্দির, মন্দিরের উল্টো দিকে হালিশহর পৌরসভা থেকে খুব সুন্দর করে রামপ্রসাদের সম্বন্ধে এখানে পোর্ট্রেট আঁকা হয়েছে এবং এখানে সব রকমভাবে বলে দেওয়া হয়েছে যেখানে রামপ্রসাদ মন্দিরে পুজো দিচ্ছেন, কোথাও তিনি তার খাতায়, হিসাবের খাতায় কবিতা লিখছেন বা গান লিখছেন, আবার কোথাও বেড়া দিচ্ছেন, সবই দেখা যাচ্ছে। আর মা কালী যে তাকে বেড়া দিতে সাহায্য করছেন সেগুলো এই ছবিতে দেখতে পেলাম।
রামপ্রসাদ ভিটে যখন খুব ভিড় হয় তখন এই দরজা খোলে, নচেত খোলে না। এখন তালা দেওয়া রয়েছে, মন্দির চত্বর তালা দেওয়া রয়েছে। এই রামপ্রসাদের স্নানের ঘাট এটাই। উনিশশো তিয়াত্তর সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল নতুন করে। আবার এখানে একটা দেখা যাচ্ছে বিশাল বট গাছ, সামনেই গঙ্গা রয়েছে।
স্নানের ঘাটে সূর্যদেব অস্ত যাচ্ছেন, আর সামনেই দেখুন দুটো নৌকা দেখা যাচ্ছে। এরা জাল পেতে রেখেছে জেলেরা, এখন জাল টেনে নিচ্ছেন। এখন এখানে ইলিশ মাছও হয়, অন্যান্য যে নদী যে সমস্ত মাছ রয়েছে যেমন চিংড়ি, বড় গলদা, বাগদা এগুলো হয়। আর ওখানে খেপলা জাল ফেলা হচ্ছে, খেপলা জালে মাছ ধরা হচ্ছে।
এখানে কিন্তু গঙ্গা অনেক ছোট হয়ে গেছে, মাঝখানে চড়া পড়ে গেছে, আবার ওদিকেও গঙ্গার একটা পাট চলে গেছে, গিয়ে আবার মাঝখানে ওখানে গিয়ে মিশে আবার মিশে গেছে দুটো দিক। গঙ্গা এখানে অনেক ছোট হয়ে গেছে, মাঝখানে চড়া।
স্নানের ঘাটেও কিন্তু বিভিন্ন ছবি রয়েছে এবং সেগুলো ওপরে লেখাও রয়েছে তিনি কি করছেন না করছেন, যেমন তার বাল্যকাল তিনি কিভাবে কাটিয়েছেন, তার কৈশোর কিভাবে কাটলো, তার বিবাহ এবং তিনি যেখানে চাকরি করতেন, গোমস্তাগিরি করতেন সেই জায়গাও দেখানো হলো। সব কিছু দেখানো হচ্ছে এখানে ছবির মাধ্যমে।
রামপ্রসাদ ঘাটের এই পার্কে ঢুকে গেছি আমরা। স্নান ঘাটের পাশেই রয়েছে পার্ক, বাচ্চাদের একটা পার্ক রয়েছে। সুন্দর ঝর্ণা, আলোর ব্যবস্থা রয়েছে, দেখুন খুব সুন্দর। বাচ্চারা খেলছে, বাচ্চাদের লিফট রয়েছে, দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, খুব সুন্দর পার্ক। আমার ডান দিকে রয়েছে গঙ্গা, খুব সুন্দর সাজানো গোছানো। এর মধ্যেও কিন্তু বড় বড় মাছ ছাড়া রয়েছে। এই দেখুন পাঙাশ ট্যাংরা এখানে একটা রয়েছে, এই যে সামনে একটা রয়েছে, এই যে মাছ পাঙাশ ট্যাংরা। কত বড় কাপাস তুলো গাছ, বিশাল বড় গাছ রয়েছে, বহু পুরনো গাছ। এই পার্কের ভেতরেই রয়েছে এই কাপাস তুলো গাছ, বিরাট বড় গাছ, প্রচুর ফল হয়ে রয়েছে, দেখুন প্রচুর পরিমাণে ফল হয়ে রয়েছে। ফল আর কাপাস তুলোর ফলগুলো হয়ে রয়েছে, দেখা যাচ্ছে। পার্কে ঢুকলে পার্কের মধ্যেই দেখা যাচ্ছে। কিন্তু এইটটি ফাইভ রুটের বাস যাচ্ছে এখান থেকে, এই রোডটাই এই রোডটা দিয়েই বাস যাচ্ছে। সামনে সোজা চলে যাচ্ছে হালিশহর স্টেশন। হালিশহরে দাঁড়িয়ে আছি, ট্রেন যাচ্ছে।
আরে নামটা তো মনে পড়ছিল না।
হালিশহর রামপ্রসাদ ভিটে থেকে আমরা চলে আসলাম
এই যেদিনকে তর্পণ এত খুশি হতাম।
কল্যাণী হাই রোডে চলে এসেছি।
ঠিক আছে।
ছবির মতো সাজানো, এখনো পুরো কমপ্লিট হয়নি। এই যে আমার ছোট ছেলে দাঁড়িয়ে আছে সামনেই, প্রিয়ম বাপি, পূজা রয়েছে দাঁড়িয়ে। এখানে দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম। এই গাড়িতেই আজকে গেছিলাম সবাই মিলে রামপ্রসাদ ভিটে। ছেলেদের বন্ধুর আর একটা গাড়ি রয়েছে, ওরা আমাদের পিছনে আছে, ওরাও আসছে।
আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।